ক্যান্সার নিয়েই প্রেমিককে বিয়ে করলেন হীনা খান। মরণ রোগ ক্যান্সারও থামাতে পারল না বলিউড অভিনেত্রী হীনা খানকে। একের পর এক কেমোথেরাপি, শরীরে অসহ্য যন্ত্রণা, তবুও থেমে নেই অভিনেত্রী। জীবনের প্রতি গভীর ভালোবাসা নিয়েই কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। আর এই কঠিন সময়ে জীবনে নতুন এক যাত্রা শুরু করলেন অভিনেত্রী। দীর্ঘদিনের প্রেমিক রকি জসওয়ালকে বিয়ে করলেন হিনা। রকি কলকাতার ছেলে, প্রায় ১৩ বছরের সম্পর্ক। বারবার প্রশ্ন উঠেছে কবে বিয়ে। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অভিনেত্রী নিজেই শেয়ার করলেন শুভ মুহূর্তের ছবি। একেবারে সাদা মাটা আয়োজনে শুভ্র পোশাকে, হাতে উজ্জ্বল হীরের আংটি, তাদের বিয়ের মুহূর্ত যেন আরও আবেগঘন করে তুলল পরিস্থিতিকে। ২০০৯ সালে সেটে প্রথম দেখা হিনার সঙ্গে রকির। প্রযোজক রকি এবং অভিনেত্রী হিনার বন্ধুত্ব সেখান থেকেই প্রেমে পরিণত হয়। ২০১১ সালে বিগ বসের ঘরেও রকির উপস্থিতি নজর কাড়ে দর্শকদের। সময়ের সঙ্গে আরও দৃঢ় হয়েছে তাদের সম্পর্ক। এবার রকিকে স্বামী হিসেবে পরিচয় দিলেন হিনা। বিয়েটা ছিল তাদের কাছে শুধুই আইনি স্বীকৃতি, কারণ হিনার নিজের কথায়, বিয়ে আমার কাছে শুধুই এক সামাজিক প্রথা। প্রেম, সমঝোতা ও সঙ্গ দিয়েই আমরা এতদূর এসেছি। ক্যান্সারের বিরুদ্ধে এই সময় যখন শরীর ক্লান্ত, মন লড়ছে, ঠিক তখন জীবনের পাশে রকিকে সঙ্গী করে এক নতুন অধ্যায় শুরু করলেন হিনা খান। জীবনের প্রতি তার এই উদযাপন অনুপ্রেরণা যোগায়, সাহস যোগায় আর প্রমাণ করে ভালোবাসা সব বাধা জয় করে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।